ভাইরাল একটু বলতেন আমাদের।
ডায়লগ গুলো বলতে পারবো না। এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তারা একটা কথা বলেছিল যে মুতে দিলাম তো ভেসে গেল, বাঙালি ভেসে যায় না, বাঙালি বিরাট জাতি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কত কষ্ট করছি, আর যারা পরিশ্রমী তাদেরকে দাবায় রাখার ক্ষমতা কারণেই। আমরা হয়তো আগামীকাল বা পরশুর মধ্যে আমরা যদি দেখি সুনামগঞ্জ এবং হবিগঞ্জ, সিলেট অঞ্চলের অবস্থা খারাপ, তাদের ত্রাণের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমরা ওখানেও ত্রাণ পাঠানোর ব্যবস্থা করব। জি, thank you.
বর্তমানে একটু বিকাশ, যারা বিকাশ নিয়ে প্রতারণা করছে এবং অসহায়
জি, আপনারা আমাদের বৈষম্য বিরোধী প্যানেল ব্যতীত, ব্যানার ব্যতীত আর কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না। আমরা নিচ্ছি না এগুলো। আমরা যারা হয়তো দায়িত্বে আছি, আমরা ব্যক্তিগতভাবে যারা নিচ্ছি তাও আমরা প্যানেলের মাধ্যমে নিচ্ছি। আপনারা এখানে এসে টাকা দিয়ে যাবেন, আর নয়তো আমাদের বিকাশ বা অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা ওগুলোতেই টাকা পাঠাবেন, এর বাইরে টাকা দিবেন না।
পুলিশ সামনে স্বাধীনতা, তো ওই ব্যাপারে আপনি এখনো কি মনে করেন? আপনার মনে হচ্ছে?
জি, আমরা স্বাধীন, আপনি দেখছেন না সবাই সবার মতো কাজ করতে পারছে। আমার তো মনে হয় এটা একটা ইতিহাস।
কিন্তু এই যে ভারত যেভাবে পানি ছেড়ে দিল বা আমাদের বাংলাদেশকে,
ভারত আসলে কখনোই আমাদের বন্ধু ছিল না। এক দুটো দেশ ভৌগোলিক কারণে, রাজনৈতিক কারণে, কূটনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে বন্ধু হতে পারে, তার নাম মাত্র। কিন্তু কোন রাষ্ট্র কোন রাষ্ট্রের প্রকৃত বন্ধু হতে পারে না। ওরা কি তাদের স্বার্থ না দেখে আমাদের স্বার্থ দেখবে? ওরা যদি বাঁধটা না ছাড়তো, ওদের অলরেডি সিকিম, ত্রিপুরা ওগুলো সব ধসে গিয়েছে। না ছাড়লে ওদের হয়তো আরো খারাপ অবস্থা হতো। আমরা তো বলেছি যে যদি ত্রিপুরা বা সিকিমে আমাদের ত্রাণ প্রয়োজন হয় আমরা পাঠাবো। এখন আসলে আমাদের সবাইকে দুর্যোগের বিরুদ্ধে কাজ করতে হবে। এখন এইসব দলাদলি বা রাষ্ট্রীয় শত্রুতা আমাদের দেখানোর সময় নেই।
আপনি এক্ষেত্রে মনে করেন কি এই যে আপনার বিচারপতি, সাবেক বিচারপতি মানিক যে আটক হয়েছে, উনি কিন্তু আপনার গতকাল কিন্তু আটক হয়েছেন এবং এ বিষয়ে ওনার বিষয়ে যে উনি যে বিরূপ মন্তব্য করেছেন সাংবাদিকের সাথে, এ বিষয়ে কিছু বলেন।
জি, আমি তো ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, তবে আমি যতটুকু জানি আমি বুঝেছি যে উনি মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তি। তো উনাকে নিয়ে কি বলবো, উনাকে তো ব্যবহার করা হয়েছিল, বিগত সরকার উনাকে ব্যবহার করেছিলেন। এখন আসলে উনারা যারা এই অন্যায়গুলোর সাথে জড়িত ছিল সবাইকে ধরা হচ্ছে, সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, আমরা আশাবাদী।
তো এই যে পানি ছেড়ে দেওয়ার ব্যাপারে শেখ হাসিনার কি কিছু আছে? এটা
শেখ হাসিনা আপা নাকি চীনের সাথে যেই উনি ক্ষমতা ছাড়ার আগে চীনের সাথে কিন্তু উনি বসেছিলেন, ওখান থেকে এসেই উনি ডিক্লেয়ার করে দিয়েছিলেন যে আগস্টে হয়তো ভারত পানি ছেড়ে দিবে, বন্যা হওয়ার সুযোগ আছে বা বন্যা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু উনি এই বিষয়টা খোলাসা করেনি এতদিন। আমরা নতুন করে এই গত 3 দিন ধরে আমরা এই জিনিসটা জানছি। তো এখন উনার হাত কতটুকু আছে তা তো আমরা জানি না।
আপনার ভাইরাল ডায়লগ বলতেন আমাদের।
ডায়লগ গুলো বলতে পারবো না। এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তারা একটা কথা বলেছিল যে মুতে দিলাম তো ভেসে গেল। বাঙালি ভেসে যায় না, বাঙালি বিরাট জাতি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কত কষ্ট করছি, আর যারা পরিশ্রমী তাদেরকে দাবায় রাখার ক্ষমতা কারণেই। জি, ধন্যবাদ।